সিভিল সার্জনের কার্যালয়ে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি এক নজরে দেখে নেব। তো প্রথমে আমরা যে পদটির কথা বলবো সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারী পদে এখানে সাতাশি জনকে নেওয়া হবে। তো এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, অর্থাৎ ষোলোতম গ্রেডের চাকরি। তো এখানে আপনি আবেদনের যোগ্যতা হচ্ছে আপনি যে কোনো বোর্ড হইতে যে কোনো বোর্ড হইতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ আপনি এইচএসসি পাস হতে হবে। এটা যে কোনো বোর্ড হইতে হলে, মাদ্রাসা বোর্ড হলেও হবে। তো তারপরে যে পদটির কথা বলবো সেটি হচ্ছে স্টোর কিপার। এখানে নেওয়া হবে পাঁচজনকে, এটাও ষোলোতম গ্রেডের চাকরি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল। এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে যে কোনো বোর্ড হইতে আপনি উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে স্টোর কিপার পদে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি নির্ধারিত পরিমাণে একটা জামানত প্রদান করতে হবে, এটা চাকরি হওয়ার পরে। তো তারপর হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে নেওয়া হবে চারজনকে। এখানে বেতন দেওয়া হবে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে চৌদ্দতম গ্রেড। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। অর্থাৎ আপনি পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে যদি পাশ করে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন, না হয় আপনি পারবেন না। তারপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে একজনকে নেওয়া হবে, বেতন গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত শিক্ষাবোর্ডে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণতা আপনি ভোকেশনাল থেকে পড়াশোনা করতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে যে পদটির কথা বলবো সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে দুজনকে নেওয়া হবে, বেতন গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করার জন্য আপনার কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে এইচএসসি বা সমান পরীক্ষায় পাস সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। অর্থাৎ আপনার যে কোনো বোর্ড হইতে এইচএসসি পাস করলে হবে এবং আপনার টাইপিং স্পিড বাংলায় বিশ এবং ইংরেজি বিশ থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে হবে, অর্থাৎ কম্পিউটার আপনার দক্ষতা থাকতে হবে। তারপরে যেটি কথা বলছি ড্রাইভার, এখানে নেওয়া হবে একজনকে। এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। এখানে আপনাকে জেএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, আর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে একজনকে নেওয়া হবে, বেতন গ্রেড উনিশ, এখানে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত স্কেলে বেতন দেওয়া হবে। এখানে আপনাকে আবেদন করতে হলে আপনাকে এসএসসি বা মাধ্যমিক পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখন চলুন দেখে নিই কারা আবেদন করতে পারবে।
এখানে শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে, গাইবান্ধা ব্যতীত অন্য কোনো জেলার বাসিন্দারা আবেদন করতে পারবে না। আর আবেদনের লিঙ্ক হচ্ছে E C C S G I Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটিকে অনলাইনে আবেদন করতে হবে। চলুন এবার আমরা আবেদনের শুরু কবে থেকে দেখে নেই। অনলাইনে আবেদন শুরু হবে পনেরো নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ হবে চোদ্দো দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগামী মাসের চোদ্দো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে আরও একটি বিষয় ক্লিয়ার করে দিই, যারা এগারো দুই হাজার আঠারো তারিখে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল ওই নিয়োগ বিজ্ঞপ্তি যারা আবেদন করেছেন দুই হাজার আঠারো সালে যারা এই গাইবান্ধা সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করেছেন তারা আর আবেদন করার কোনো প্রয়োজন নেই, তারা ওই আবেদনই তাদের পরীক্ষা হবে। তো এই ছিল মূলত সার্কুলারটি। আর এখানে বলা হয়েছে কোটা বিষয়ে বিদ্যমান নীতিমালা প্রযোজ্য, অর্থাৎ সর্বশেষ যে নীতিমালা অনুযায়ী সাত পার্সেন্ট কোটা এবং তিরানব্বই পার্সেন্ট মেধা প্রয়োগ করা হবে। সো আপনারা অবশ্যই এখানে ভালো একটি সুযোগ আছে চাকরি করার, আপনারা প্রিপারেশন শুরু করে দিন এবং অবশ্যই যথাসময়ে আবেদন করে ফেলুন। সিভিল সার্জন কার্যালয়ে অনেক সাজেশন আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন। তো আজকের মতো বিদায়।